বেশি টাকা খরচ করে বাজার থেকে কিনে আনার কোনো দরকার নেই। কাঁচা আম থাকতে থাকতে এই সিরাপটা একবার বানিয়ে রাখো, সারা বছর ফ্রিজে রেখে যখন মন চাইবে শরবত বানিয়ে খাও, যত গরমই পড়ুক না কেন। রোজ এক গ্লাস করে খেলে শরীরও ঠান্ডা থাকবে, সাথে মনও। আর বাড়ির লোক বা গেস্ট যাকেই দেবে তারই ভীষণ তৃপ্তি হবে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আম পুদিনার সিরাপ। এর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে কিছুটা জিরে এবং মৌরিকে লো ফ্লেমে হালকা করে ড্রাই রোস্ট করে নিলাম। এবার এটাকে আমি কিছুটা গুঁড়ো করে নেব। পুরোটা গুঁড়ো করার দরকার নেই, কিছুটা গুঁড়ো করলেই হবে। আর এর টেস্টটা কিন্তু শরবতে দারুণ লাগে। তো দেখো আমার কিন্তু জিরে আর মৌরিটা ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এখানে মিডিয়াম সাইজের একটা কাঁচা আম নিয়েছি। এবার সেটাকে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি এবং এটা থেকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো, তবে একটা আম দিয়েই আমার অনেকটা হয়েছে, তাই আমি একটা আমই ব্যবহার করেছি। এবার একটা মিক্সিং বলে আমি ওই আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিলাম বেশ কিছুটা ফ্রেশ পুদিনা পাতা। তোমরা পুদিনা পাতা যারা খাও না তারা এর বদলে একটু ধনে পাতাও দিতে পারো, তবে পুদিনা পাতার সেন্টটা কিন্তু খুব ফ্রেশ হয়। তো দেখো আম আর পুদিনা দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর দিয়েছি সামান্য জল। এবার খুব ভালো করে এটা স্মুথ করে পেস্ট বানিয়ে নিতে হবে, নাহলে দানা দানা থাকতে পারে। আর যদি দেখো ভালো করে পেস্ট তোমাদের হচ্ছে না, তাহলে একটু ছেঁকে নিও। আমারটা ভালো পেস্ট হয়ে গেছে বলে আমার ছাঁকার প্রয়োজন হয়নি। এবার একটা ফ্রাই প্যানে ওই পেস্টটাকে দিয়ে দিলাম, আরও কিছুটা মিক্সিং বোল ধোয়া জল দিলাম, আর দিলাম এখানে 1 কাপ মতো গুড়। এবার খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে গুড়টা গলে যায় এবং ফুটতে শুরু করে। প্রথমে এরকম ওপরটা কিছুটা ফেনা হবে, যখন তৈরি হয়ে যাবে তখন ফেনাটা কিন্তু একেবারেই চলে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ভালো করে মিডিয়াম ফ্লেমে এটাকে মেশাতে হবে। এবার এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর ওই জিরে মৌরি ভাজার যে গুঁড়োটা করেছিলাম সেটা দিলাম, বেশ কিছুটা বিট লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আগেই আমরা লবণ ব্যবহার করেছি সেহেতু বিট লবণটা একটু কম পরিমাণে দিতে হবে। আর দিলাম এখানে ওই 1 চামচ মতো চাট মশলা। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। কোনো মশলা যাতে দলা না থাকে সেটা ভালো করে নজর রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই মিনিট 7-8 ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটতে দিলে দেখবে এটা থেকে বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে। এবার এই আম পুদিনার সিরাপের রঙটা একদম বাজারের মতো করার জন্য কিছুটা food কালার ব্যবহার করেছি। আমার কেকের কালার আছে বলে আমি সবুজ রঙটা ব্যবহার করেছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনি কিন্তু এই রঙটা দারুণ হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি এবং বেশ কিছুটা গাঢ়ও কিন্তু হয়ে গেছে। একটু আঠালো আঠালো হলে আমাদের এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। তোমরা এর গাঢ়ত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গাঢ় অবস্থায় আমাদের এটা নামাতে হবে। এবার কিন্তু বেশ গাঢ় হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘনত্বই কিন্তু তোমরা এই সিরাপটাকে নামিয়ে নেবে।
এবার এটাকে যাতে অনেক দিন স্টোর করে রাখা যায় তার জন্য আমি এর মধ্যে দিলাম কিছুটা ভিনিগার। 1 চামচ মতো ভিনিগার দিয়েছি। ভিনিগারটা দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো সিরাপটার ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরই কিন্তু এটাকে আমি ফ্রিজে ভরে রাখবো। গরম অবস্থায় একদমই ভরবে না, ফ্যানের হাওয়ায় খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এটাকে বোতলে ভরে রাখবে। তো দেখো আমি এটাকে ঢেলে দিচ্ছি এবং ওই 2-3 ঘন্টার জন্য ভালো করে ঠান্ডা করে নিয়েছি। যখনই মন চাইবে ফ্রিজ থেকে ঠান্ডা জল এবং বরফের টুকরো ঢেলে এই সিরাপ 2 চামচ দিয়েই কিন্তু আমাদের আম পুদিনা শরবত একদম রেডি হয়ে যাবে আর খেতে দুর্দান্ত হয়। তো দেখো কতটা গাঢ় হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এবার একটা পরিষ্কার বোতলে, এই কোকোকোলার বোতলে আমি কিন্তু এটাকে ঢেলে রাখছি। ভালো করে ঢেলে মুখ বন্ধ করে ফ্রিজে ঢুকিয়ে রাখো। নর্মাল ফ্রিজে রাখলেই হবে, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। যখন মন চাইবে 2 চামচ মতো সিরাপ নেবে 1 গ্লাস শরবতের জন্য, আর দেবে ঠান্ডা জল। ওপর থেকে আমি দিয়েছি কিছুটা বিট লবণ, চাট মশলা আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কি, সার্ভ করো, নিজেও খাও, সকলকে খাওয়াও। খেতে অসম্ভব সুন্দর হয়। আমার এই recipe দেখে তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আম পুদিনার সিরাপ দিয়ে আম পুদিনার শরবত কিন্তু আমার একেবারে রেডি। কেমন লাগলো আমার এই recipe টা কমেন্টে অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকো, টাটা।